আসসালামু আলাইকুম বন্ধুরা, পুরান ঢাকায় শবেবরাত পালন করা হয় খুবই উৎসব মুখরভাবে। আর এ রাতে পুরান ঢাকার মানুষজন বিভিন্ন ধরনের রুটি এবং বিভিন্ন ধরনের হালুয়া তৈরি করে থাকেন, আর সেগুলোর বিশেষ বাজার বসে চক বাজারে। তো আজকের চক বাজারে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো এই বিশেষ আকৃতির ফেন্সি রুটি, যেটিতে বিভিন্ন ধরনের আলপনা আঁকা হয়। তো চলুন বন্ধুরা, আমি আপনাদেরকে এই বিশেষ রুটিগুলো কিছুটা ঘুরে দেখাই। পুরান ঢাকার মানুষের কাছে শবেবরাত বছরের একটি প্রতীক্ষিত রাত। শুধু তাই নয়, ঐতিহ্য ও সংস্কৃতির মেলবন্ধনে দুই ঈদের পর পুরান ঢাকাবাসীর কাছে এ রাতটি সবচেয়ে বড় উৎসবের রাত। প্রার্থনা এবং স্রষ্টার কাছে নিজের ভাগ্য বদলের পাশাপাশি পুরান ঢাকার মানুষ এ রাতে বাহারি খাবারের আয়োজনও করে থাকেন। এছাড়া উৎসবের মধ্য দিয়ে রাতটি পালন করেন। পুরান ঢাকার অলিগলিতে দেখা মিলবে রাস্তার উপর মাছ, কুমির, হাঁসের আদলে বেশ কয়েক ধরনের রুটি। রুটির সঙ্গে রয়েছে বুটের হালুয়া, গাজরের হালুয়া, সুজির হালুয়া সহ নানান ধরনের সেমাই। ব্রিটিশ আমল থেকে পুরান ঢাকায় শবেবরাত উপলক্ষে ফেন্সি রুটি বা নকশি করা রুটি বিক্রি করে আসছে আনন্দ বেকারি। শবেবরাতে সারাদিন এই আনন্দ বেকারিতে রুটি কেনার হিড়িক পড়ে। কতটা উৎসবমুখর পরিবেশে রুটি বেচাকিনি করা হয় চকবাজার না আসলে বুঝতেই পারতাম না। রুটির পাশাপাশি এখানে রয়েছে হরেক পদের হালুয়া। রুটিগুলোর মধ্যে বাহারি রঙের নকশা করা। বাহারি নকশা ছাড়াও রুটিগুলোর মধ্যে রয়েছে মোরব্বা, চেরি ফল, কিশমিশ সহ নানাবিধ ফলের সমারোহ।
নানানভাবে সজ্জিত করা হয়েছে রুটিগুলো। কোনোটিতে দেওয়া হয়েছে মাছের প্রতিকৃতি, কোনোটাতে ফুল, কোনোটাতে পাতা। এভাবেই সবার দৃষ্টি আকর্ষণের জন্য রুটিগুলো সাজিয়ে রাখা হয়েছে। চকবাজারের ঐতিহ্যবাহী আমানিয়া হোটেলেও রয়েছে নানান ধরনের রুটি। এক কেজি থেকে শুরু করে প্রায় সাত কেজি পর্যন্ত হয়ে থাকে এই নকশাকৃতির রুটিগুলো। এগুলো হচ্ছে বনফুলের তৈরিকৃত রুটি। চকবাজারে যে কয়েকটি মিষ্টি দোকান ও কনফেকশনারি রয়েছে, সবাই খুবই আগ্রহের সহিত এই রুটি বিক্রি করে। সবাই নানান ধরনের বাহারি ডিজাইন করে থাকে। চকবাজারের ইফতারির যেমন রয়েছে সুখ্যাতি, তেমনি চকবাজারের এই ফেন্সি রুটি বা নকশাকৃত রুটিরও রয়েছে ব্যাপক চাহিদা। পুরান ঢাকাবাসীর শবেবরাতের কথা বলতে গেলেই আগরবাতির কথাও চলে আসে। শবেবরাত এলেই ধুম পড়ে যায় আগরবাতি ও গোলাপ জল বিক্রির। আত্মীয় স্বজনরা এ রাতে মৃত স্বজনদের কবর জিয়ারতের পর আগরবাতি এবং মোমবাতি জ্বালান। মোগল আমল থেকেই শবেবরাতে রুটি হালুয়া খাওয়ার রীতি চালু রয়েছে পুরান ঢাকায়। পুরান ঢাকার প্রতিটি রাস্তা এবং অলিগলিতে দেখা মিলবে ফেন্সি রুটির দোকান। বিকেলবেলা এবং সন্ধ্যাবেলায় এসব দোকানগুলোতে রুটি বিক্রির ভিড় লেগেই থাকে। মূলত গভীর রাত পর্যন্ত চলে এসব দোকানের বেচাকেনা।
ফেন্সি রুটি বিক্রি হয় কেজি দরে। সাধারণত আড়াইশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা কেজি পর্যন্ত বিক্রি করা হয় বাহারি ধরনের সুস্বাদু এই রুটি। একটা সময় বড় পরিসরে এসব রুটি বিক্রি করা হলেও ধীরে ধীরে কমে আসছে রুটি বিক্রির পরিধি।